Class twelve অর্থাৎ দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে সেখানে যে তোমাদের দ্বিতীয় কবিতাটি রয়েছে সেটি হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা ধর্ম কবিতা। আলোচ্য এই কবিতাটি পূর্বের যে সিলেবাস ছিল তাতে কিন্তু দেখা গেছিল ondhokar lekhagucho নাম নিয়ে কিন্তু পর্ষদ প্রকাশ করেছিল, কিন্তু যখন পর্ষদের তরফ থেকে টেক্সট বই প্রকাশিত হলো তখন দেখা গেল কবিতাটির নাম পরিবর্তন করে সংসদ কিন্তু তোমাদের ধর্ম নামটি রেখেছে। তাই চিন্তা করার কিন্তু কোনো বিষয় নেই, এই ondhokar lekhagucho এবং ধর্ম কবিতা কিন্তু একটি এবং একই কবিতা, যেখানে ondhokar lekhagucho পূর্ববর্তী সিলেবাসে মূল কাব্যগ্রন্থের নামকরণটি দেওয়া হয়েছিল, বর্তমানে কবিতাটির নামকরণ সংসদ কর্তৃক কিন্তু পরিমার্জনা করে নতুনভাবে ধর্ম নামকরণ করা হয়েছে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, দুটো কবিতা সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাঠ্য একই। আজকে আমরা সেই ধর্ম কবিতাটি নিয়ে আলোচনা করব, যেখানে প্রত্যেকটি লাইন বাই লাইন পাঠ করার পাশাপাশি প্রতিটি লাইনের সংক্ষিপ্ত এবং অন্তর্নিহিত অর্থ তোমাদের সামনে পরিস্ফুট করার চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু আদরিণী গল্প, বাঙ্গালা ভাষা এবং দিগ্বিজয় রূপকথা কবিতা আলোচনা করা হয়েছে। আজ আমরা ধর্ম কবিতাটি নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বাংলা ক্লাসেস বাই জিৎ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে এবং অবশ্যই অনুরোধ করব ভিডিওটা কিন্তু পুরোটা দেখার, কারণ ভিডিওটা যদি পুরোটা না দেখো তাহলে কিন্তু অনেকগুলো জায়গার অর্থ বা মূল যে ভাব কবিতাটা সেটা কিন্তু তোমরা বুঝতে মানে অসমর্থ থেকে যাবে। কবিতাটি পাঠ করার আগে সর্বপ্রথমেই আমাদের জানতে হবে এই যে কবিতা অর্থাৎ অন্ধকার লেখাগুচ্ছ বা ধর্ম, এই কবিতাটির মূল উৎস কোথা থেকে। আসলে শ্রীজাতের লেখা এই অন্ধকার লেখাগুচ্ছ নামাঙ্কিত মূল কবিতাটি তার অন্ধকার লেখাগুচ্ছ নামক কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থটি মূলত কবির ফেসবুক কবিতা সংকলনের একটি কাব্যগ্রন্থ বলা যেতে পারে। এই কাব্যগ্রন্থের সমস্ত কবিতাগুলি কিন্তু শ্রীজাত ফেসবুকে লিখে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লিখে জনগণের কাছে পৌঁছাতে চেয়েছিলেন। অন্ধকার লেখাগুচ্ছ এই মূল কাব্যগ্রন্থের কবিতাটির মধ্যে বা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের মধ্যে আমাদের আলোচ্য বা পাঠ্য ধর্ম কবিতাটি চোদ্দ সংখ্যক কবিতা। মনে রাখতে হবে এই পাঠ্য কবিতাটির মোট পংক্তি বা লাইনের সংখ্যা হচ্ছে চোদ্দটি, অর্থাৎ এটি একটি চতুর্দশপদী কবিতা বা এটি একটি সনেট। ঠিক আছে, আমরা সনেট কোথায় আগে পড়ে এসেছি? ক্লাস ইলেভেনে প্রথম সেমিস্টারে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটিও কিন্তু আমরা সনেট পড়ে এসেছি, যেখানে আমরা জানি সনেটের বিভাজন হিসেবে অষ্টক এবং ষটক রীতির প্রচলন আছে, যেখানে অষ্টক বা প্রথম আটটি লাইনের মধ্যে কবি তার মূল ভাব কবিতাটির বর্ণনা করেন, যেখানে কবির নিজের মনোভাবনা মনোভাব সেটা প্রকাশিত হয়, এবং পরের যে ষটক স্তবকগুলি থাকে অর্থাৎ ছটি লাইনে সেই মূল ভাবেরই উপসংহার বা ইতি টানেন আলোচ্য কবিতার মধ্যে, যেখানে কিন্তু কোনো অন্য ভাবের প্রকাশ ঘটে না, পূর্বের আটটি ভাবেরই বা পূর্বের আটটি লাইনেরই মূল ভাবটারই উপসংহার টানা হয় পরের ষটক লাইনে। তো আজকের এই পাঠ্য কবিতাটির, যার নাম ধর্ম, শ্রীজাতর লেখা, প্রথমে আমরা কবিতাটি পাঠ করব, তার প্রত্যেকটা লাইন এবার ভেঙে ভেঙে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে প্রথমে দেখো বলছে, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগঘের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এই ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। এবার কবিতাটির একটুখানি যদি আমরা পংক্তিভিত্তিক আলোচনা করি তাহলে কিছু বিষয়টা এভাবে দেখা যায়। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। এই যে প্রথম স্তবক বা প্রথম লাইনটি রয়েছে, এখানে এক বিশ্ববিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সেতার বাদক আব্দুল করিম খাঁর কথা বলছেন। আসলে আব্দুল করিম খাঁ ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তার কাছে তার গানই ছিল একমাত্র ধর্ম। এখানে আসলে কিন্তু ধর্ম বলতে প্রচলিত কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম এরকম কোনো ধর্মকে বোঝাচ্ছে না। এখানে প্রচলিত ধর্মের পরিবর্তে শিল্পের প্রতি তার আত্মনিবেদন এবং নিষ্ঠাকেই কবি বুঝিয়েছেন। কবি বোঝানোর চেষ্টা করছেন একজন শিল্পীর তার শিল্প সত্তাই হচ্ছে প্রকৃত ধর্ম। যেমন আব্দুল করিম খাঁ, যিনি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, তার প্রকৃত ধর্মই হচ্ছে গান করা, সঙ্গীতকে ভালোবাসা, সেটাই তার কাছে ধর্মের আচরণ করা। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আমরা সকলেই জানি আইনস্টাইনকে, অ্যালবার্ট আইনস্টাইন বিশ্বের বিখ্যাত অন্যতম বিজ্ঞানী, ঠিক আছে। আইনস্টাইন আমাদের বিজ্ঞান জগতের একজন অসামান্য প্রতিভা। তার ধর্ম ছিল নতুন নতুন আবিষ্কার করে দিগন্তের সীমাকে অতিক্রম করে যাওয়া। অর্থাৎ তার কাছে তার ধর্ম হলো সীমাবদ্ধতাকে অতিক্রম করে জ্ঞানের খোঁজ করা। মাথায় রাখতে হবে এখানেও কিন্তু সেই ধর্ম বলতে কোনো প্রাতিষ্ঠানিক বা প্রচলিত ধর্মের কথা বলছে না। আইনস্টাইন যেহেতু বিজ্ঞানী, তার কাছে বিজ্ঞান সাধনাই হচ্ছে প্রকৃত ধর্ম।
কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। আমরা এখানে আবার আরও একজন কথা পাচ্ছি, ভারতের আধ্যাত্মিক কবি এবং সাধক কবিরের কথা। আমরা জানি তিনি বহু দোহা এবং শ্লোক রচনা করেছেন, যেগুলোকে কবিরের দোহা নামেও বিশেষভাবে আমরা পরিচয় পাই। তিনি চিরকাল হিন্দু এবং মুসলিমের মধ্যে সম্প্রীতির কথা বলেছেন। তার জন্মের সময় সংক্রান্ত তথ্য নিয়ে মতভেদ থাকলেও আমরা এটুকুনি জানি যে তিনি কিন্তু হিন্দু এবং মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখতেন না। আসলে কবি ছিলেন বা কবির ছিলেন ভারতীয় একজন দরদি কবি, যিনি সমাজের কুসংস্কারের বিরুদ্ধে জোর সওয়াল করেছিলেন। তার ধর্ম ছিল সত্য এবং মানবতার পক্ষে কথা বলা। তিনি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী না হয়ে সর্বদা সত্যবাদিতাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তাহলে এখানেও কবিরের ধর্ম কিন্তু কোনো হিন্দু বা মুসলিমের ভেদাভেদের বেড়াজালের মধ্যে আটকে নেই। কবিরের প্রকৃত ধর্ম তার সাধনা, সত্যের জয়গান করা, সত্যকে অনুসন্ধান করা, মুক্তির অনুসন্ধান করা। বাতাসের ধর্ম শুধু না থামা। মাথায় রাখতে হবে, বাতাস হচ্ছে চিরকালই প্রবহমান, একেবারে গতিমান নদীর মতো। বাতাসের ধর্ম কিন্তু আসলে কোনো সময় স্থির না থেকে ক্রমাগত চলে যাওয়া, অর্থাৎ চলমান থাকা। ঠিক একইভাবে মানুষের উচিত ধর্মের বেড়াজালে আবদ্ধ না থেকে সত্য ও সৃষ্টিশীলতার পথে চিরকাল এগিয়ে যাওয়া। পরবর্তী স্তবকে বলছে, ভ্যানগগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। ভ্যানগগ বা যাকে আমরা চিনি ভিনসেন্ট ভ্যান গগ একজন বিখ্যাত চিত্রশিল্পী বা ছবি আঁকেন যিনি, তাকে আমরা চিত্রশিল্পী বলি। তার ধর্ম ছিল তীব্র আবেগের সঙ্গে ছবি আঁকা বা চিত্র অঙ্কন করা, কারণ তিনি ছবি আঁকতে ভালোবাসতেন। এখানে উন্মাদনা আসলে কিন্তু শিল্পের প্রতি তার ভালোবাসা, নিষ্ঠা এবং আত্মনিবেদনকে বুঝিয়েছে। এখানেও কিন্তু ভ্যানগগের ধর্ম বলতে প্রচলিত কোনো ধর্মের কথা বলেনি, শিল্পের বা শিল্পীর শিল্পসত্তাকে তার প্রকৃত ধর্ম বলে চিহ্নিত করা হয়েছে। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। গার্সিয়া লোরকা, যাকে আমরা চিনি ফেদেরিকো গার্সিয়া লোরকা, যিনি ছিলেন স্পেনের বিখ্যাত নাট্যকার এবং কবি, তার প্রকৃত ধর্ম ছিল অন্যায়ের বিরুদ্ধে কলম ধরা। অর্থাৎ কি একজন প্রকৃত কবির কবি সত্তাই হচ্ছে তার শিল্পের প্রতি ভালোবাসা। একজন কবি তার কবিতার মধ্যে দিয়ে প্রতিবাদের সুর ধ্বনিত করেন, তাই গার্সিয়া লোরকাও তার কবিতার মধ্যে থেকে জিত বা জয়ের বাণী ঘোষণা করতেন। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই এখানেও তার প্রকৃত ধর্ম কিন্তু স্পেনের স্পেনীয় ধর্ম বা খ্রিস্ট ধর্ম নয়, তার প্রকৃত ধর্ম হচ্ছে কবিতার মধ্যে দিয়ে জয়গান করা। লেনিনের ধর্ম নতুন পতাকা। আমরা লেনিনকেও চিনি, ভ্লাদিমির লেনিন, যিনি ছিলেন রুশ বিপ্লবের প্রধান প্রাণপুরুষ নেতা। তার ধর্ম ছিল সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে এক নতুন সমাজ গঠন করা। এখানে নতুন পতাকা বলতে কি বোঝানো হয়েছে জানো? নতুন পতাকা বলতে এখানে নতুন আদর্শ প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে।
এই প্যারার শেষ লাইনটা যেটা বলছে, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। অর্থাৎ আগুন প্রকৃতিজাত যে পদার্থ, যেমন বাতাসের কথা আমরা আগের স্তবকে পড়লাম, এই স্তবকে আগুন হচ্ছে বা আগুনের ধর্ম হচ্ছে পুড়িয়ে দেওয়া, সবকিছুকে ভস্মে রূপান্তর করা বা ছাই ভস্ম করে দেওয়া। এটি আসলে একটু প্রতীকীভাবে বোঝায় যে প্রকৃতির নিয়ম পাল্টায় না কোনো মতেই। যেভাবে বাতাস চিরকাল প্রবাহিত হয়ে যাচ্ছে, তার থামার কোনো চিহ্ন নেই, তেমনভাবে আগুনও কিন্তু চিরকাল প্রকৃতির নিয়মে সবকিছুই ভস্মই করছে, তার থেকে কিন্তু কোনো কিছু সৃষ্টি হয় না। কিন্তু কিছু কিছু শক্তি চিরকালই নিজের ধর্মই মেনে চলে। অর্থাৎ প্রকৃতিজাত যে শক্তিগুলো, যেগুলো প্রকৃতি আমাদের দান করেছে, সেই শক্তিগুলোর ধর্ম কিন্তু চিরকাল এক, তারা কিন্তু নিজের ধর্ম কোনোরূপেই পরিবর্তন করছে না। পরবর্তী শতক লাইনে বলছে, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। অর্থাৎ কি, পৃথিবীতে বিভিন্ন ধর্ম, মতবাদ, দর্শন, বিশ্বাস সবকিছুই একই সাথে সহাবস্থান করে, কিন্তু কেউ ধর্মীয় গোঁড়ামি ও বিভেদ সমাজকে কিন্তু ধ্বংস করে না। তারা প্রত্যেকে একে অপরকে তাদের নির্দিষ্ট স্পেস বা জায়গা করে দেয়। কেউ কারোর সঙ্গে ছোট বড় লড়াইয়ে মেতে ওঠে না। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? কবি এখানে প্রশ্ন করছেন শেষ দুটি স্তবকে এসে। এখানে বলছেন তাহলে কেন তোমার ধর্মের পথে অপব্যয়, অর্থাৎ তুমি মানুষে মানুষে হানাহানি, ধর্মের নামে তুমি অপব্যবহার করছো তুমি নিজের ধর্মকে। কেন মানুষ অন্যের মানুষ অন্য মানুষকে বিশ্বাস করতে পারছে না, সহ্য করতে পারছে না? যদি প্রকৃত ধর্ম একে অপরকে জায়গা করে দেয়, তাহলে মানুষ কেন ধর্মের নামে একে অপরের মধ্যে বিদ্বেষ, ঘৃণা, হিংসা ইত্যাদি ছড়িয়ে দিচ্ছে? এটাই কবির প্রশ্ন। তাই প্রশ্ন করছেন যে তুমি ধর্মের নামে কেন তোমার প্রকৃত ধর্মকে অপব্যয়, অর্থাৎ কি বাজে খরচ বা অন্যায়ভাবে তুমি তোমার ধর্মকে নষ্ট করছো। শেষ দুটো লাইন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় বরং প্রাতিষ্ঠানিকতা। খুব দুর্দান্ত একটি লাইন। যে ধর্ম অন্যকে দখল করতে শেখায়, অন্যের ধর্মকে দখল করতে শেখায়, অন্যের ওপর জোর খাটাতে শেখায়, সেটি প্রকৃত অর্থেই কবি বলছেন কোনো প্রকার প্রকৃত ধর্মই নয়, বরং তা হচ্ছে প্রাতিষ্ঠানিক নিয়ম সর্বস্ব, আচার সর্বস্ব, বা বলা যেতে পারে দেখনদারি করা, লোক দেখানো ধর্ম, তার নিজস্ব কোনো ভিত নেই। ধর্মকে যদি প্রকৃত অর্থেই দখল দায়িত্ব বা সংকীর্ণতার জন্য ব্যবহার করা হয়, তবে সেটি কিন্তু প্রকৃত ধর্ম নয়। প্রকৃত ধর্ম হলো সহনশীলতা, মানবতা, সত্যের অনুসন্ধান করা, মানুষে মানুষে বিভেদ না ছড়িয়ে তাদের মধ্যে সহাবস্থানকারী ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলা। তাই ধর্মকবিতার মধ্যে দিয়ে কবি আসল ধর্মের পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন, যেখানে যে সমস্ত ধর্ম আমাদের সামনে প্রচারিত রয়েছে বা প্রচলিত রয়েছে, যেমন বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, মুসলিম ধর্ম, ঠিক আছে, এই সমস্ত প্রাতিষ্ঠানিক বা প্রচলিত ধর্মের মধ্যে থেকেও এই ধর্মের বেড়াজালকে টপকে কবি মানব ধর্মকে সবার ওপরে জায়গা দিয়েছেন, যেখানে কবি বলছেন মানবতা, সহানুভূতি, সহৃদয়তা, সৌভ্রাতৃত্ব এগুলিই হওয়া উচিত প্রকৃত ধর্ম। প্রাতিষ্ঠানিক ধর্ম যেগুলো তোমাকে অন্যের ওপর দখলদারি করতে শেখায়, সেগুলো আসলেই নিয়ম সর্বস্ব লোক দেখানো ধর্ম, সেগুলো কোনো রূপেই সচল বা বলা যেতে পারে প্রচলিত গূঢ় ধর্ম হতে পারে না। এই হচ্ছে ধর্ম কবিতার মূল বিষয়বস্তু, যেখানে তোমাদের ছোট ছোট শর্ট কোশ্চেনগুলো পড়তে হবে, যেমন ভ্যানগগ কি করতেন, ভ্যানগগ কোথাকার বাসিন্দা ছিলেন, কবি ধর্ম বলতে আসলে কি বুঝিয়েছেন, আসল ধর্মের কথা বলতে গিয়ে কবি কোন কোন উপমা ব্যবহার করেছেন, এরকম নানা ছোটোখাটো প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের এই ধর্ম কবিতার আলোচনা তোমাদের কেমন লাগলো, তোমরা কতটা বুঝতে পারলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তাহলে পরের পাঠ্য আলোচনা নিয়ে। ততদিন ভালো থেকো, পড়াশোনা করতে থেকো। টাটা।